আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আলে ইমরানের একশো বাইশ নং আয়াত থেকে একশো ছাব্বিশ নং আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক, এটি চার পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠার প্রথম অর্ধেকটুকু। সম্মানিত দর্শক, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন কোরআনের আলো সবার কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ দাল সের ইয, হা মিম জবর হ্যাম, গুন্না করতে হবে। মিমে তাসদিদ হয়েছে, এই গুন্নাটির নাম ওয়াজিব গুন্না। ইয হ্যাম, মিম ত জবর মত, মিম গিয়ে তকে ধরবে, কারণ আমরা জানি যে জজম এবং তাসদিদ যদি পাশাপাশি থাকে তাহলে তাসদিদকেই প্রাধান্য দিতে হয়। সেক্ষেত্রে আমরা তর উচ্চারণ করব। মত ত আলিফ জবর ত, এখানে টানতে হবে চার আলিফ। উপরে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এটি থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। হামজাজের ই, ইয হাম্মা ত ই, ফা জবর ফা ইফা, তা খারা জবর তা, খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়। নুন সেন নি, তাইফাতানি, মিম নুন সের মিং, নুন সাকিনের পরে কাপ আসছে, গুন্না করতে হবে। এই গুন্নাটির নাম ইকফা গুন্না। কাফ মিম পেশ কুম, মিং কুম, আলিফ নুন জবর আং, গুন্না করতে হবে। গুন্নাটির নাম ইকফা গুন্না। তা ফা জবর তাফ, আং তাফ। সম্মানিত দর্শক, ইকফা গুন্না কখন হয়, কিভাবে করতে হয় বিস্তারিত আলোচনা একটা ভিডিওতে করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা কিভাবে সহজে খুঁজে পেতে পারেন সেজন্য আপনাদেরকে একটু জানাচ্ছি। কোরআনের মঞ্জিল এই চ্যানেলটিতে আপনারা প্রথমে যাবেন এর হোম পেজে, তারপর পাশে দেখবেন ভিডিওস, তারপরে দেখবেন প্লে লিস্ট লেখা আছে। আপনারা প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক করার পর ওইখানে দেখবেন যে সাজানো আছে প্লে লিস্ট, এক পারা, দুই পারা, তিন পারা, চার নম্বর পারা চলতেছে। তারপর লেখা আছে যে তাজউইদ বা কোরআন শিক্ষা ব্যাকরণ, তারপরে দোয়া, তারপর তিরিশ নম্বর পারা, ছোট ছোট সূরা যে পাড়াতে আছে। তা ওইভাবে ওই প্লে লিস্টে যদি যান খুব সহজেই আপনারা কিন্তু ওইগুলো পেয়ে যাবেন। শিন জবর শা, তাফশা, লাম আলিফ জবর লা, এক আলিফ টানতে হবে। আন তাফশালা, এখানে ছোট করে লাম আলিফ দেওয়া আছে, এরকম যদি দেওয়া থাকে তাহলে কিন্তু সেখানে অক্ফ করা যাবে না। আমরা এখানে অক্ফ করব না, এটা অক্ফের চিহ্ন না, অক্ফ করা যাবে না সেটা বোঝানোর চিহ্ন। ওয়াউ লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এক আলিফ টানতে হবে। হ্যাঁ পেশু ওয়াল্লাহু, ওয়াউ জবর ওয়া, লাম ইয়াজিল লি, ওয়ালি, ইয়া পেশ ইউ, ওয়ালি ইউ, হা পেশ হু, ওয়ালি ইউহু, মিম আলিফ জবর মা, এখানে টানতে হবে এক আলিফ। এখানে অক্ফের চিহ্ন আছে, আমরা এখানে অক্ফ করবো, একসাথে বলে দিচ্ছি।
إذ هم الطائفتان منكم أن تفشلا والله وليهما। ওয়াও সবর ওয়া, আইন সবর আ, ওয়া আ, লাম লাম সবর লাল, ওয়া আলাল, লাম খারা জবর ল, এক আলিফ টানতে হবে হাজির হি, ওয়া আলাল্লাহি, ফালাম সবর ফাল, ইয়া সবর ইয়া, ফাল ইয়া তা সবর তা, ফালইয়াতা, ওয়াও কাফ জবর ওয়াক, কাফ জবর কা, ফালইয়াতাওয়াক্কা, লাম লাম সিল্লিল, ওয়াক্কালিল, মিম হামজা পেশ মু, মিম সির মি, মু মি, নুন ও পেশ নু, পেশে বাম পাশে জসমওয়ালাও টেনে পড়তে হবে, নুন সাবর না, মুমিনুনা। অক্ষের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। এখানে যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মধ্যে আরদি। সম্মানিত দর্শক মনে রাখবেন, অক্ষের সময় যেসব মদ তিন আলিফ টেনে পড়তে হয় সেগুলোকেই মধ্যে আরদি বলা হয়। একসাথে বলে দিচ্ছি, ওয়া'আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। একসাথে সম্পূর্ণ আয়াতটি বলে দিচ্ছি। إذ هم الطائفتان منكم أن تفشلا والله وليهما وعلى الله فليتوكل المؤمنون। ওয়াও সবর ওয়া লাম সবর লা ওয়ালা, কফ দাল সবর কদে, দালে কলকলা করতে হবে, ওয়ালা কদে, নুন সবর না, সাদ জবর সা, নাসারা জবর রা, নাসারা, কাফ পেশ কু, ওয়ালা কদে নাসারাকু, মিম লাম পেশ মুল, লাম খারা জবর ল, খারা জবর থাকলে এক আলিফ টানতে হ্যাঁ পেশ হু, নাসারাকুমুল্লাহু ওয়ালা কদে নাসারাকুমুল্লাহু, বাসের বি, বা দাল জবর বাদে, দালে কলকলা করতে হবে, বি বাদে, র ওয়াও দুই সের রিউ গুন্না করতে হবে, এই গুন্নাটির নাম ইদগামে বা গুন্না। সম্মানিত দর্শক, প্লেলিস্টে গিয়ে যদি quran শিক্ষার ব্যাকরণ বা তাজউইদ সেখানে গিয়ে ক্লিক করেন তাহলে ইদগামে বাগুন্না নিয়েও একটি ভিডিও দেওয়া আছে, বিস্তারিত আলোচনা করা আছে, সম্পূর্ণ বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে গুন্না করতে হবে, গুন্নাটির নাম ইদগামে বাগুন্না। ওয়াও নাকে নাকে উচ্চারণ করতে হবে, বিবাদেরিউ, ওয়াও সবর ওয়া, আলিফ নুন সবর আং গুন্না করতে হবে, নুন সাকিন তা আসছে, এটি ইকফা গুন্না, ওয়া আন তামিম পেশতুম, ওয়া আনতুম, আলিফ জবর আ, দাল লাম সিদ্দিল, আদিল লাম জবর লা, তা দুই পেশতুন, আদিল্লাতুন। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করবো, অকফ করলে গোলতাহা হবে, অকফের সময় কিন্তু গোলতাহা হয়, এটা আমরা জানি। উচ্চারণ হবে আদিল্লাহ, এভাবে হার উচ্চারণ করতে হবে, একসাথে বলে দিচ্ছি। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। ফাও তা জবর ফাত্তা জবর তা ফাত্তা, কফ লাম পেশ কুল, ফাত্তাকুল, লাম খারা জবর ল, এক আলিফ টানতে হবে, হা জবর হা, ফাত্তাকুল্লাহ, লাম জবর লা, আইন লাম জবর আল, লাআল লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম।
তা শিন জবর তাশ, কাফ পেশ কু তাশকু, রা ও পেশ রু, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও টেনে পড়তে হবে, নুন জবর না তাশকুরুনা। অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। একসাথে বলে দিচ্ছি ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। সম্পূর্ণ আয়াতটি একসাথে বলছি। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আলিফ দাল সির ইয, তা জবর তা, ইয তা, কাফ ও পেশ কৌ, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও, এক আলিফ টেনে পড়তে হবে, লাম পেশ লু, ইয তাকুলু, লাম লাম সের লিল, মিম হামজা পেশ মু, লিল মু, মিম সের মি, নুন ইয়া সের নি, জেরে বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, নুন জবর না, লিল মুমিনিনা। আলিফ জবর আ, লাম ইয়া জবর লাই, গুন্না করতে হবে, নুন সেকেন্ডের পরে ইয়া আসছে, এটি ইদগামে বা গুন্না, নাকে নাকে উচ্চারণ করতে হবে, ইয়ার উপর কিছুক্ষণ স্থির থেকে আলাই, ইয়া কাফ জবর ইয়াক, ফা জের ফি, ইয়াক ফি, ইয়া জবর ইয়া, ইয়াক ফিয়া, কাফ মিম পেশ কুম, আলাই ইয়াকফিয়াকুম। আলিফ ইয়া জবর আই, ঠিক এখানটার মতো এখানে ইদগাম বা গুন্না, ইয়া পেশ you, I you, মিম দাল সের মিদ দাল জবর দা মিদ্দা, I ইউমিদ্দা, কাফ মিম পেশ কুম, ইউমিদ্দাকুম। রা বা জবর রব্বা পেশ বু, রব্বু, কাফ মিম পেশ কুম, গুন্না করতে হবে, মিম সেকেন্ডের উপরে বা আসছে, গুন্নাটির নাম মিম সেকেন্ডের ইখফা গুন্না বা ইখফা শাফাউইয়া, উচ্চারণ হবে রব্বুকুম। বাসের বি সা জবর সা, বি সা, লাম খারা জবর লা, এক আলিফ টানতে হবে, সা জবর সা, বি সালাসা, তা জের বি সালাসাতি, আলিফ খারা জবর আ, এক আলিফ টানতে হবে, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টানতে হবে, আ লা এখানে টানতে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফের জন্য। আ লা ফা মিম দুই জের ফিম, গুন্না করতে হবে, এটি ইদগাম বা গুন্না। আলা ফিম, মিম সের মি, নুন লাম জবর নাল মিনাল, মিম জবর মা, লাম খারা জবর লা, এখানে টানতে হবে চার আলিফ। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এখানে চার আলিফ টানার যে চিহ্ন সেটি দেওয়া আছে। মিনাল মালা, হামজা সের ই কাফ জবর কা, ইকা তা জেত্তি ইকাতি, মিম নুন পেশ মুং, গুন্না করতে হবে, এটি ইকফা গুন্না, জা জবর জা মুং জা, লাম ইয়া সের লি টেনে পড়তে হবে, নুন জবর না মুনজালিনা, অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। একসাথে আয়াতটি বলে দিচ্ছি, আয়াতটি বেশ বড়। إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم بثلاثة ربكم بثلاثة آلاف من الملائكة মুনজালিন। সম্মানিত দর্শক, আয়াতটি বড়, এই জন্য ইচ্ছা করে এই দুইবারে পড়লাম, যাতে আপনারা যারা এক নিঃশ্বাসে পড়তে না পারেন দুই নিঃশ্বাসে কিভাবে পড়বেন সেটা শেখানোর জন্য। এখানে আছে সালাসাতি, আমি অক্ফ করেছি বি সালাসাহ বলে। আমরা জানি যে অক্ফের সময় গোলতা হা হয়, সেই জন্য আমরা এখানে হা উচ্চারণ করে সাকিন করেছি এবং যখন শুরু করেছি তখন কিন্তু রব্বুকুম বি সালাসাতি, অর্থাৎ একটু পিছন থেকে নিয়ে শুরু করেছি। এভাবে হচ্ছে আপনারা শুরু করবেন এবং অফ করবেন। আর এখানে যে গুণাটা অনেকে বুঝতে পারেন যে মুনজিলিন বলেছি, না মুনজিলিন না, মুনজিলিন। গুণাটা অনেকটা পাতলা হয়েছে এবং যার দিকে মাইল হয়েছে, এই জন্য মুং না বলে মুনজিলিন, ডাইরেক্ট ডাইরেক্ট নুনও বলা হয়নি, আবার ডাইরেক্ট মুং এটাও বলা হয়নি, দুটার মাঝামাঝি। একটু বারবার শুনলে বুঝতে পারবেন উচ্চারণটা ইনশাল্লাহ। বা জবর বা, লাম ইয়া খারা জবর লা, এখানে টানতে হবে তিন আলিফ, এখানে অক্ফ করা যাবে না কারণ লাম আলিফ দেওয়া আছে, আমরা এর জন্য অক্ফ করব না। আলিফ নুন সের ইং গুণনা করতে হবে, নুন সেকিনের উপরে তা আসছে, গুণনাটির নাম ইকফা গুন্না। বালা ইং তা সাদ জবর তাস, বা জের বি তাসবি, রাও পেশে রু পেশে বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টানতে হবে তাসবিরু। ওয়াও জবর ওয়া, তা তা জবর তাত, ওয়া তাত তা জবর তা, ওয়া তাত তা, কফ ও পেশ কৌ পেশে বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টানতে হবে ওয়া তাত্তাকু। ইন তাসবিরু ওয়া তাত্তাকু। ওয়াও জবর ওয়া, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, তা ও পেশ তু পেশে বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টানতে হবে। কাফ মিম পেশ কুম গুণনা করতে হবে। আমরা প্রথমেই শিখেছি যে জসম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকে ধরতে হয়, আর এখানে যেহেতু মিম সাকিনের পরে মিম আসছে, এই গুণাটি নাম মিম সাকিনের ইদগাম বা ইদগামে শাফাউইয়া, গুণনা করতে হবে। কুম মিম নুন সের মিং, এখানেও গুণনা করতে হবে, এটি ইকফা গুন্না। ফা ওয়াও জবর ফাও রা সের রি ফাউরি হা মিম জের হিম ফাউরিহিম ওয়া ইয়াতুকুম মিন ফাউরিহিম। হা খারা জবর হা, এক লিপ টানতে হবে, খারা জবর থাকলে এক লিপ টানতে হয়। যাল আলিফ জবর যা, এখানে এক লিপ টানতে হবে। হা যা, ইয়া মিম পেশ ইউম, দাল দাল সে দিদে, ইউম দিদে, কাফ মিম পেশ কুম, ইউম দিদে কুম। র বা জবর রব বা পেশ বু রব্বু, কাফ মিম পেশ কুম গুন্না করতে হবে। মিম সাকিনের পরে বা আসছে, এটি ইখফা গুন্না, মিম সাকিনের ইখফা গুন্না এটা, বা ইখফা শাফাউইয়াও বলা হয়। রব্বুকুম এভাবে গুণা করতে হবে। বাজের বি খ মিম জবর খম বি খম, সিন জবর সা তা জের তি বি খম সাতি। আলিফ খারা জবর আ, এক লিপ টানতে হবে। লাম আলিফ জবর লা, এখানে এক লিপ টানতে হবে। আ লা, ফা মিম দুই জের ফিম গুণনা করতে হবে, এটি ইদগাম বা গুন্না। মিম জের মি, আ লা ফিম মি, নুন লাম জবর নাল মিনাল, মিম জবর মা, লাম খারা জবর লা টানতে হবে চার আলিফ, ঠিক এইখানটার মতো। মালাইকা, হামজা জের ই কাব জবর কা, ইকা তাজিত্তি মালাইকাতি, মিম পেশ মু সিন ওয়াও জবর সাউ মুসাউ ওয়াও সের উই মুসাউই, মিম ইয়াসের মি এক আলিফ টানতে হবে, নুন সাবর না মুসাউই মিম না, অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। একসাথে আয়াতটি বলে দিচ্ছি, আয়াতটিও বেশ বড়। বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসা يمددكم ربكم بخمسة آلاف من الملائكة مسومين। অক্ফ করার নিয়মটা কিন্তু আগের আয়াতটায় বলে দিয়েছি, আপনারা ওই নিয়মে এখানেও অক্ফ করবেন এবং আবার ধরে পড়বেন। ওয়াও সবর ওয়া মিম আলিফ সবর মা এক আলিফ টানতে হবে, ওয়ামা জিম সবর জা আইন সবর আ জা লাম সবর লা ওয়ামা জাআলা হা লাম পেশ হুল লাম খারা জবর ল এক আলিফ টানতে হবে, হা পেশ হু ওয়ামা জাআলাহুল্লাহু আলিফ লাম জের ইল লাম আলিফ সবর লা এক আলিফ টানতে হবে ইল্লা বা শিন পেশ বুশ রা ইয়া খারা জবর রা এক আলিফ টানতে হবে ইল্লা বুশরা লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম ওয়াও জবর ওয়া লাম সিল ওয়ালি তা তা জবর তা ত মিম জবর মা ওয়ালি তাতমা আলিফ নুন জের ইন নুন জবর না ইন্না নুনে তাসদিদ ওয়াজিব গুন্না ওয়ালি তাতমা ইন্না কফ পেশ কু লাম পেশ লু এক আলিফ টানতে হবে কুলু বা পেশ বু কাফ মিম পেশ কুম বুকুম এখানে কিন্তু গুন্না করতে হবে, মিম সেকেন্ড উপরে বা আসছে এটি মিম সেকেন্ডের ইখফা গুন্না কুলুবুকুম বাজের বি হা খারাজের হি বিহি এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করলে হাতে টানটি আর থাকবে না, হাতে সাকিন করতে হবে, উচ্চারণ হবে বিহ। এভাবে একসাথে বলে দিচ্ছি। ওয়ামা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম ওয়ালিতাতমাইন্না কুলুবুকুম বিহ। ওয়াও সবর ওয়া মিম নুন সবর মান গুন্না করতে হবে, এটি ওয়াজিব গুন্না। ওয়ামান নুন সাদ জবর নস রা পেশ রু ওয়ামান নাসরু আলিফ লাম সের ইল্লাম আলিফ সবর লা আলিফ টানতে হবে ইল্লা মিম নুন সের মিন নুন সেকিনের পরে আইন আসছে কোনো গুন্না হবে না, মিন আইন নুন সের আইন গুন্না করতে হবে, এটি ইকফা গুন্না। দাল লাম সের দিল মিন আইন দিল লাম খারা জবর লা এক আলিফ টানতে হবে হা লাম জের হিল আইন দিল্লাহিল আইন জবর আ জাইয়া যে জি টানতে হবে এক আলিফ জালাম জে জিল আজিজিল হা জবর হা কাফিয়া জের কি টেনে পড়তে হবে মিম জের মি হাকিমি অকফের সময় মিম সাকিন হবে এখানে টানতে হবে তিন আলিফ। একসাথে বলে দিচ্ছি আয়াতটি। وما النصر إلا من عند الله العزيز الحكيم। সম্পূর্ণ আয়াত একসাথে বলে দিচ্ছি।
وما جعله الله إلا بشرى لكم ولتطمئن قلوبكم به وما النصر إلا من عند الله العزيز الحكيم। সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আপনজনদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অলে অ্যাক্টিভ করে দিবেন।